যাব রে কিছু ভালো লাগতাছলা ওই তো তোমার ওই গুড়বা যায় না কিছু বুঝ না আমার কথা আই গুরবা যায় মানিয়া তুমি দুজন এক লগে যাই যা আমরা তো গুড়বা যাই না তোমার আমার ছি ছি আরে ভাগার আরে ভাগার কর ভাগ আরে কি বাবা এ কার ফোনটা কাটাস ভাগলা ও বাবা তুই আমি কাছে তুই বাবা রে

আমি দেখ তো মাঝে গেলাম বাড়িতে

আমিটা বলবিন <desconfinanta> तो लो भाई हे सिनो ओ मनचा बंदी करा भारी दे इ दाबी करा हे मन मूर्ती सुद्धा बाहेर आ बाई गेला पा ना कर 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 तो ना साहे माने अरे बेटा रो रो परी रो परी तू देखो को देख सी करा भारी दिस এই গুতি গুতি ডাউনলোড করে ভিডিওতে কতসবাই মারছে এই বোরগা আমি দেখছি ইলেকট্রন নষ্টছি দূরে অত হাত তো